নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচন যখন একদম দোরগোড়ায় এসে গেছে, যখন সমস্ত দেশ জুড়ে BJP 400 পারের লক্ষ্যে এগোচ্ছে, যখন ইন্ডি জোট ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, যখন এই রাজ্যে মমতা ব্যানার্জি একাই চলো একাই লড়ো একাই যেত এই চিন্তা ভাবনায় এগোচ্ছে, যখন কংগ্রেস সিপিএম সবাই অপেক্ষা করে আছে নেক্সট কি হয়, তখন এই রাজ্যে BJP কি করবে সেটাও একটা প্রশ্ন চিহ্ন। আর প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে কে কে ক্যান্ডিডেট হবে, কে BJP র প্রার্থী হবে, সম্ভাব্য প্রার্থী কে, এটা বলার ক্ষমতা এখনো পর্যন্ত আমাদের নেই। কারণ BJP কাকে প্রার্থী করবে সেটা BJP র কেন্দ্র নেতৃত্ব ঠিক করে, তবে নাম পাঠানো হয় রাজ্য থেকে। বহু নামের তালিকা চারিদিক থেকে যাচ্ছে, বহু জনের কথা উঠেও আসছে। আমরাও নজর রাখবো কোথায় কি হচ্ছে। আপাতত নজর আমাদের আসানসোল। আসানসোল যেখানে পর পর দুবার বাবুল সুপ্রিয় জিতেছিলেন এবং বাবুল সুপ্রিয় তারপরে BJP ছেড়ে তৃণমূলে চলে যান। BJP ছাড়ার পেছনে তার কারণ ছিল তার যেহেতু ক্ষমতা কমে গেছিল, মানে প্রতিমন্ত্রী থেকে তাকে যেহেতু সরিয়ে দেওয়া হয়েছিল, তাই তিনি ভেবেছেন যে না, আমি থাকবো না। আসলে পুনঃমুষিক ভব, কোনো ইঁদুরকে যখনই ওই মুনি ঋষি আশীর্বাদ করে বিড়াল করেছিল, বিড়ালের পরে কুকুর, তারপরে বাঘে নিয়ে গেছিল, বাঘ ঋষিকেই খেতে এসেছিল, তারপর তো সেই রকমই পুনঃমুষিক ভবয় বাবুল সুপ্রিয় আপাতত তৃণমূলের সম্পদ বাদ দিক। এবার হচ্ছে লোকসভা কেন্দ্র হচ্ছে আসানসোল। যে আসানসোলে কে প্রার্থী হবে এটা নিয়ে একটা প্রত্যেকের চিন্তা রয়েছে। বিভিন্ন মহল বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবরাখবর পায়, বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন খবরও দেয়, বিভিন্ন খবর আসে, কে দাঁড়াতে পারে কে পারে না, নানা রকম নাম ভাসে। তার মধ্যে আমরা জানতে পারি Agnimitra Pal, অর্থাৎ তার কথাও শোনা যায়, কারণ তিনি লোকসভায়, অর্থাৎ বিগত যে বাই ইলেকশন হয়েছিল লোকসভা, যেহেতু বাবুল সুপ্রিয় চলে গেছিল, তাতে তিনি দাঁড়িয়েছিলেন। আর একজনের নাম খুব উঠে আসছে, তিনি হচ্ছেন জিতেন্দ্র তিওয়ারি। এছাড়া আরো অনেকে চেষ্টা করছেন, তবে এইখানে এই যে আসানসোল কেন্দ্র, সেই আসানসোল কেন্দ্রে কিন্তু লড়াই মূলত হবে শত্রুঘ্ন সিনহার সঙ্গে। শত্রুঘ্ন সিনহা মানে কিন্তু শুধু তৃণমূল নয়, শত্রুঘ্ন সিনহা মানে কিন্তু BJP র অন্দরমহলের খবর রাখা শত্রুঘ্ন সিনহা, যাকে বিহারি বাবু বলা হয়। তার উল্টো দিকে যদি কল্পনা করা হয় বাংলার বিহারি বাবু, অর্থাৎ বাংলার ভূমিপুত্র বিহারি বাবু মানে জিতেন্দ্র তিওয়ারি। জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি মানেই হচ্ছেন সেই লড়াকু নেতা যিনি কংগ্রেস থেকে তৃণমূল হয়েছিলেন, তৃণমূলে থেকে তিনি এমএলএ পদে জিতেও ছিলেন, মেয়রও ছিলেন। বারংবার তার লড়াকু মানসিকতা আমরা দেখেছি তৃণমূল থাকাকালীন। আপনারা বলতে পারেন একদিকে এই রাজ্যে যেরকম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আমরা দেখেছি লড়াকু মানসিকতা, যেভাবে আমি এখনো বলি অর্জুন সিং এর লড়াকু মানসিকতা, অর্জুন সিং যদিও তৃণমূলে আছে, ঠিক একইভাবে আমি কিন্তু বলি এই জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি বা জিতেন্দ্র তিওয়ারির কথা। জিতেন্দ্র তিওয়ারি কিন্তু সেই নাম যিনি কিন্তু লড়াই করে উঠে এসেছেন ময়দানে, হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা কোনো নেতা নন, রীতিমতো লড়াই করে জিতে আসা জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি, যিনি তৃণমূলের এমএলএ ছিলেন। 2016-তে তিনি তৃণমূলের এমএলএ ছিলেন, তারপর 2021-এ আসার আগে তিনি BJP তে যোগদান করেন এবং BJP তে যোগদান করে টিকিটও পান। পাণ্ডবেশ্বর থেকে তিনি দাঁড়ান, যে ক্যান্ডিডেট যেখানে ছিলেন অর্থাৎ এমএলএ হিসেবে যেখানে তিনি জিতেছিলেন সেখানেই তিনি দাঁড়ান BJP র প্রতিনিধি হিসেবে এবং BJP র এমএলএ পদে দাঁড়িয়ে তিনি হেরে যান। তবে এই হারটাও কিন্তু ছিল দেখার মতো, কারণ এর আগের নির্বাচনে BJP ছিল থার্ড পজিশনে, সেখান থেকে BJP একদম সেকেন্ড পজিশনে মাত্র 3000 ভোটে পিছিয়ে থাকা জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি বুঝিয়েছিলেন লড়াইয়ের ময়দানে তিনি কোথায় আছেন। খুব ভালো করে ভাববেন, এই ভূমিপুত্র বিহারী বাবু অর্থাৎ বাংলার বিহারী বাবু জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি 2021-এ যে লড়াইটা লড়েছিলেন, তখন সদ্য তৃণমূল থেকে এসেছিলেন BJP তে, তখন BJP র আদব কায়দাতেও তিনি রপ্ত ছিলেন না। একদিকে BJP র যে সমস্ত কর্মী তাদের একটা মানসিক চিন্তাভাবনাও ছিল যে এই জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি কি টিকবে নাকি এও চলে যাবে, এবং তাকে অ্যাডাপ্ট করার ব্যাপারটাও ছিল অনেকখানি। মানে একটা দলে আমি এলাম, তখন সঙ্গে সঙ্গে তাকে তার গ্রহণযোগ্যতা সেভাবে পাবে কিনা এটা নিয়ে একটা প্রশ্ন ছিল। কারণ ওই একটাই, জিতেন্দ্র তিওয়ারি হচ্ছে লড়াকু নেতা, যিনি তৃণমূলে হয়ে লড়াই লড়েছিলেন, তাই BJP কিন্তু তাকে সেভাবে আপন করা জায়গাটা একটু কম ছিল। তবু BJP র কর্মীরা প্রাণপাত করে দিয়েছিলেন এবং তৃণমূল থেকে যাওয়া জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি কিন্তু মাটি কামড়ে লড়াই লড়েছিলেন, তাই পাণ্ডবেশ্বরে কিন্তু তিনি দ্বিতীয় হয়েছিলেন, সেকেন্ড, 3 থেকে 2, এবং ভোট অফ পার্সেন্টেজ যেটা বেড়েছিল সেটা চিন্তার বাইরে। এইরকম ভোট অফ পার্সেন্টেজ কিন্তু সব জায়গায় বাড়েনি। তাই BJP কিন্তু সেদিন এমএলএ টিকিটে 2021-এ জিতেন্দ্র প্রসাদ তিওয়ারিকে ভরসা করে কোনো ভুল করেননি, এটা পরিষ্কার। অর্থাৎ জিতেন্দ্র প্রসাদ তিওয়ারিকে দিয়ে টিকিট দিয়ে ভুল হয়েছে এটা যারা বলবেন তারা একটু হয়তো ভুলই করছেন। এই সঙ্গে সঙ্গে নাম আসছে কিন্তু Agnimitra Pal. Agnimitra Pal কিন্তু আবার 2019-এর লোকসভায় দাঁড়াননি, তিনি দাঁড়িয়েছিলেন 2022-এর উপনির্বাচনে, অর্থাৎ লোকসভা যে উপনির্বাচন ছিল তাতে দাঁড়িয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে তিনি ব্যাপক মার্জিনে হেরে যান, ব্যাপক মার্জিনে। আর এই হারটা ছিল কিন্তু প্রত্যাশিত, কারণ ওখানে যদি আবারও দাঁড় করানো হতো জিতেন্দ্র প্রসাদ তিওয়ারিকে, তাহলে কিন্তু লড়াইটা হতো। কিন্তু BJP ভেবেছে অগ্নিমিত্রা পালই পারবে, তাই অগ্নিমিত্রা পালকে দাঁড় করানো হয়েছিল। Agnimitra Pal কিন্তু একজন রাজনীতিবিদ, দুধে রাজনীতিবিদ নন, তিনি ফ্যাশন ডিজাইনের থেকে উঠে এসেছেন এবং সেখান থেকে ধীরে ধীরে তিনি রাজনীতির মহলে এসেছেন। কিন্তু রাজনীতি মহলে দীর্ঘদিন ধরে পড়ে থাকা জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি অনেকখানি উঁচুতে, কিন্তু BJP যেটা সিদ্ধান্ত নিয়েছিল সেটাই করেছিল। অর্থাৎ 2022-এর নির্বাচনে অগ্নিমিত্রা পালই দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি হেরে যান। বিধায়িকা থাকাকালীন তিনি দাঁড়িয়েছিলেন এমপি পদে এবং তিনি হেরে যান। এবং হারটা ছিল শোচনীয়, কারণ ওখানে বিহারি বাবু, দেখুন এবারই হচ্ছে আসল ফ্যাক্টর, এখানে আসানসোলে কিন্তু ভোটের একটা পার্সেন্টেজ, মানে একটা ভোটার পার্সেন্টেজ কিন্তু নন বেঙ্গলিদেরও আছে। সেই অবাঙালি ভোটও কিন্তু Shatrughan Sinha পেয়েছিলেন, কারণ বারবার এই বাবুল সুপ্রিয় চলে যাওয়া, অনেকে ভেবেছিলেন যে BJP এখানে সেভাবে হবে না। তারপরে অগ্নিমিত্রা পালের সেই জায়গাটা ছিল না। 2021-এ নির্বাচনে জিতেছিলেন ঠিক কথা তিনি, কিন্তু জিতেই তিনি যে সেই জায়গাটা তৈরি করতে পারেননি যে জায়গাটা তৈরি করা যেত, অর্থাৎ পুরো আসানসোল জুড়ে তার সেই পরিচিতি মহল তৈরি হয়নি, আজ অনেকটা তৈরি। কিন্তু আবারও সেই প্রশ্ন, ভূমিপুত্র থাকা জিতেন্দ্র তিওয়ারি কিন্তু ওই এলাকার প্রচুর প্রভাব। অনেক জায়গায় শুনতে পাওয়া যায় যে তার সম্বন্ধে অনেকের এখন অ্যালার্জি আছে, কিন্তু একটা কথা পরিষ্কার, BJP যে সমস্ত কর্মীদের অ্যালার্জি আছে ভাবা হচ্ছে, তাদের অ্যালার্জি কিন্তু হারিয়ে যায়। কারণ জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি সেই নেতা যিনি কিন্তু পালিয়ে যাননি। তার বিরুদ্ধে যে সমস্ত কেসগুলো সাজানো হয়েছিল, আপনারা জানেন যে ভিড়ে পায়ে চাপা পড়ে মারা যাওয়া মানে অনুষ্ঠান, কম্বল বিতরণের অনুষ্ঠান, সেখানে দাঁড়িয়ে জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি এবং তার স্ত্রী দুজনকে কিন্তু জড়ানো হয়েছিল। কোনো একটা অনুষ্ঠানে দুর্ঘটনা ঘটে গেলে সেটা দুর্ভাগ্যজনক, কিন্তু তার জন্য কর্তৃপক্ষ দায়ী এমন করে যদি ফাঁসানো হয়, এবং সেখানে পুরোপুরি জিতেন্দ্র প্রসাদ তিওয়ারিকে ফাঁসানো হয়েছিল, তারপরেও কিন্তু তিনি চলে যাননি। যেভাবে আমরা দেখেছি অর্জুন সিংকে চলে যেতে, সবাই বলেন এটা একটা বিরাট অভিযোগ যে অর্জুন সিং চলে গেছেন কেসের ভয়ে, অর্থাৎ কেসগুলোর জন্য। এমনকি বহু নেতা যারা BJP তে জিতেছিল টিকিটে তারা চলে গেছিলেন পাল্টি মেরে, কিন্তু জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি কিন্তু পাল্টি মারেননি। মানে পাল্টি মারা এই রাজনীতিতে জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি কিন্তু চলে যাননি। BJP র আদর্শে তিনি থেকে গেছেন এবং সেখানে গিয়ে BJP র আদর্শটাকে পুরোপুরি রপ্ত করেছেন। দেখুন, এখন যদি প্রশ্ন ওঠে যে তৃণমূল থেকে আসা জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি কি করে বড় নেতা হবে, তাহলে শুভেন্দু অধিকারী সম্বন্ধে একই অভিযোগ লাগে। কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু সে জায়গায় নেই। শুভেন্দু অধিকারীকে সবাই এক বাক্যে মেনে নিয়েছেন, কারণ তার লড়াকু মানসিকতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো। আর জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি কিন্তু সেই একই মানসিকতা, কিন্তু তিনি হেরে গিয়েছিলেন 3000 ভোটে, যেখানে BJP থার্ড পজিশনে ছিল পাণ্ডবেশ্বর, সেখানে তিনি হেরে গিয়েছিলেন। তাই তাকে এখনো পর্যন্ত সেভাবে টেস্ট করা হয়নি, মানে লড়াইয়ের ময়দানে টেস্ট করা হয়নি। এবার আমি আসি, বেশ কিছু কথা শোনা যাচ্ছে, যেটা হচ্ছে প্রখ্যাত কোনো গায়ককে আনা হবে এবং শিল্পীকে আনা হবে। দেখুন, প্রত্যেকের কাছে হয়তো খবর থাকবে, আমার কাছে খবর নেই যদিও, কিন্তু আমি ছোটখাটো ইউটিউবার, আমার কাছে খবর নেই। প্রত্যেকের কাছে যার যার কাছে খবর আছে তারা বলেছেন, তার থেকে ব্যাপার হচ্ছে কোনো বিখ্যাত গায়ককে নিয়ে আসা, এসে এখানে জেতানো, আমি এই কথাগুলো ইতিহাস খুলে ধরি, কারণ আমি রাজনীতির মানুষ, রাজনীতিটা বুঝি, রাজনীতি করে এসেছি। আমি কিন্তু একজন জন্মসূত্রে বা এই সূত্রে কোনো সাংবাদিক ফাংবাদিক এসব আমি নই। আমি পরিষ্কার কথা, রাজনীতির ময়দান থেকে উঠে আসা মেঠো লোক, মাঠের ভাষা বুঝি, বলতে জানি, লড়তে জানি, সব কিছু করতে পারি। তো সেই আমি বলছি, আমার যা অভিজ্ঞতা, যা দেখেছি আমি রাজনীতির ময়দানে, বহু নেতা আমাকে চেনেন। তো সেখানে দাঁড়িয়ে আমি একটা কথা বলি আপনাদের, 2014-র ইলেকশন, 2019-এর ইলেকশন, দুটো লোকসভা ইলেকশন যদি আপনি দেখেন তাহলে দেখবেন আজকে কোনো একজন শিল্পীকে যদি ভাবা হয়, অনেক বড় শিল্পীকে কিন্তু দাঁড় করানো হয়েছিল। অনেকেই হয়তো জানেন না, আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি যারা ভুলে গেছেন। 2014-তে কিন্তু শ্রীরামপুরে দাঁড়িয়েছিলেন বাপ্পি লাহিড়ী। আশা করি বাপ্পি লাহিড়ীর চেয়ে বড় শিল্পী কেউ ছিল না, এখনো পর্যন্ত হয়নি, মানে বাংলার বুকে আসেনি, দাঁড়াননি। বাপ্পি লাহিড়ী দাঁড়িয়েছিলেন। বাপ্পি লাহিড়ী দাঁড়িয়েছিলেন শ্রীরামপুরে, তার এক একটা জনসভায় 10,000-এর ওপর লোক হতো, কিন্তু রেজাল্টে দেখা গেল তিনি হেরে ভূত হয়ে গেলেন। কারণ বাংলার মানুষ ওটাকে ভাবেনি, সে থাকবে কিনা, সে আমাদের কাছে থাকবে কিনা, পড়ে থাকবে কিনা, এটা বড় ফ্যাক্টর ছিল। আবার দেখুন 2019, সেই শ্রীরামপুরে কে দাঁড়ালেন? দেবজিৎ সরকার, লড়াকু নেতা, BJP র জন্য জান প্রাণ দিয়ে লড়াই লড়া, যুব মোর্চাকে দাঁড় করানো, সেই যুব মোর্চার প্রেসিডেন্ট থাকা দেবজিৎ সরকার লড়ে গেছেন, মাটি কামড়ে লড়ে গেছেন। সংগঠন থেকে উঠে আসা মানুষ মাটি কামড়ে লড়ে নাকের জলে চোখের জলে করে দেওয়ার অবস্থায় চলে গেছিলেন কল্যাণ ব্যানার্জিকে। হেরেছেন, দ্বিতীয় হয়েছেন, কিন্তু তৃতীয় হননি। আবার আপনি যদি দেখেন এই রাজ্যে, আমি তো বললাম বাইরে থেকে আসা সেলিব্রিটি, আবার এই রাজ্যে যদি সেলিব্রিটি দেখেন, বারাসাতে দাঁড়িয়েছিলেন পিসি সরকার, প্রচুর লোক, ব্যাপক তার ক্রাউড পুলিং ক্ষমতা, তার প্রচুর ক্ষমতা, একজন সেলিব্রিটি পার্সন পিসি সরকার জুনিয়রের কাছে আশা করি সেলিব্রিটি বাংলার বুকে এত বড় সেলিব্রিটি কেউ নেই, যেভাবে তিনি গোটা বিশ্বকে তার ম্যাজিকে ভুলিয়ে রাখতে পারেন। সেই পিসি সরকার জুনিয়রও কিন্তু এখানে এসে হেরে গিয়েছেন, তৃতীয় নম্বর পজিশনে চলে গেছিলেন। কিন্তু এখানকার আবার একজন ডক্টর মৃণাল কান্তি দেবনাথ, ডক্টর মৃণাল কান্তি দেবনাথকে আমি ব্যক্তিগতভাবে চিনি, খুব ভালো করে চিনি। তো তিনি দাঁড়ান, তিনি কিন্তু থার্ড হননি, তিনি কিন্তু সেকেন্ড হয়েছেন। ডক্টর মৃণালকান্ত দেবনাথকে কিন্তু বারাসাতে দাঁড় করানো হয়েছিল। অর্থাৎ দেখুন তফাৎটা আপনারা বুঝে যাবেন। তফাৎটা হচ্ছে একজন ভূমিপুত্রকে দাঁড় করালে, একজন এলাকার লোককে দাঁড় করালে, সংগঠন সম্বন্ধে যাদের জ্ঞান আছে তাদের দাঁড় করালে জেতাটা খুব আসান, মানে সহজ হয়। আপনি আবার ফিরে আসুন আসানসোল বিধান লোকসভায়। আসানসোল লোকসভাতে জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি কিন্তু প্রাক্তন মেয়র, তার একটা ব্যাপক পরিচিতি আছে। দেখুন লড়াইটা হয় কিন্তু সমানে সমানে, যেটা আমি বারবার বলি আপনাদের, লড়াই হবে সেয়ানে সেয়ানে, সেয়ানে সেয়ানে টক্কর হলে তখনই মজা জমে, খেলা হবে না। নরেন্দ্র মোদী আর অমিত শাহ এদেরকে কিন্তু গোলা জল ভাববেন না, মানে গোলা পাকতি এটা ভাববেন না। রাজনীতিতে তিনি আমাদের অনেক অনেক উঁচু লেভেলে থাকেন। তিনি খুব ভালো করে জানেন যে এই Shatrughan Sinha কিন্তু BJP র সমস্ত অলিগলি জানে।
তাকে কাটতে পারবে সেই যে হচ্ছে তৃণমূলের অলিগলি জানে। BJP র অলিগলি জানা লোকটাকে কাটতে পারবে তৃণমূলের অলিগলি জানা লোকটা, এবং যাকে BJP ও গ্রহণ করে নিয়েছে। আর সেটা কিন্তু জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি ছাড়া কেউ নেই ওই আসানসোলে। তিনি আবার ভূমিপুত্র, একদিকে তিনি বিহারি বাবু। দেখুন, বিহারি সেন্টিমেন্ট যদি কেউ কাজে লাগায়, বাংলা পক্ষ, ইংরাজি পক্ষ, হিন্দি পক্ষ, এদের কথা বাদ দিন, এরা তৃণমূল পক্ষ সবার শেষে। তো এই তৃণমূল পক্ষ বা আগে যখন ছিল কি ছিল এটা কি জাগো বাংলা, কি বাংলা একটা কি ছিল যেন, ও ভুলে গেছি নামটা। তো সিপিএম এর সময় তারা ছিল, তারা আবার বাঙালি বাঙালি, হ্যাঁ আমরা বাঙালি, তারা ছিল, তারাও একরকম ছিল। তো এরকমই একটা বাংলা পক্ষ সিপিএম তৈরি করেছিল আমরা বাঙালি, এরা তৈরি করেছে বাংলা পক্ষ, এদের সব একই টাইপের। তো সেই রকম কথাগুলো বাদ দিলে লড়াইটা কিন্তু হবে বিহারি বাবু ভার্সেস বিহারি বাবু। একজন হচ্ছে সত্যিকারের বিহারি বাবু, একজন হচ্ছে বাংলার বিহারি বাবু। এরকম প্রচুর মানুষ আছে যারা পারতপক্ষে বাঙালি হয়ে গেছে। যদি আপনি ফিরহাদ হাকিমকে ধরেন, ফিরহাদ হাকিম কি এই বাংলার কেউ? উত্তর হচ্ছে না। ফিরহাদ হাকিম এরা কি বাঙালি? এরা বাঙালি নয়, নন বেঙ্গলি। নন বেঙ্গলি থেকে আস্তে আস্তে এখানে বাংলায় থেকে থেকে বাঙালি হয়ে গেছে। এরকম বহু মানুষ আছে। আমি জানি না ফিরহাদ হাকিম একদম অরিজিনালি বাঙালি কিনা, আমার হয়তো ভুল হতে পারে, কিন্তু আমার যতদূর জ্ঞান তাতে মনে হচ্ছে তিনি অবাঙালি। এরকম বহু মানুষ আছে যারা আজকে বাঙালি হয়ে গেছেন। যেমন আমার এলাকায় দাঁড়াতেন সুলতান আহমেদ। সুলতান আহমেদ কি বাঙালি? অবাঙালি মুসলিম, কিন্তু তিনি এখানকার লোক একদম হয়ে গেছেন। অর্থাৎ কোথাও কোথাও পার্থক্য নেই, সব একই। এখানে যেরকম এমপি আছেন সাজদা বিবি, তিনি কি বাঙালি? বাঙালি নন। এসব কেউ ভাবে না। অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা থাকছে তাদেরকে সেখানকার ভূমিপুত্র ভাবা হয়। তো সেভাবেই জিতেন্দ্র তিওয়ারি কিন্তু একজন ভূমিপুত্র হতে পারেন। তিনি বিহারি, অর্থাৎ বিহারের তার পরিচয় ছিল, বংশ পরিচয় বিহার ছিল, কিন্তু তিনি জন্মসূত্রে বাঙালি হয়ে গেছেন। ওর জন্ম এখানেই, তার সবকিছু তার এখানকার, তাই তিনি বাঙালি। তাই তাকে বলা যেতে পারে বাঙালি বিহারি বাবু, অর্থাৎ বাংলার বিহারি বাবু ভার্সেস শত্রুঘ্ন সিনহা, মানে হচ্ছে অরিজিনাল বিহারি বাবু। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে কোনো রিস্ক নেবেন না, তিনি দাঁড় করাবেন না শত্রুঘ্ন সিনহাকে সরিয়ে দিয়ে, অন্য কাউকে দাঁড় করাবেন না। যেটা অভিষেক ব্যানার্জির লক্ষ্য ছিল যে 70-এর ঊর্ধ্বে কাউকে রাখবো না, 70-এর ঊর্ধ্বে কাউকে রাখবো না, সেখানে দাঁড়িয়ে কিন্তু শত্রুঘ্ন সিনহা সরে যেতে পারতেন, কিন্তু এখানে দাঁড়াবে, শত্রুঘ্ন সিনহাকে দাঁড় করাবেনই মমতা ব্যানার্জি। তাই তাকে কাটার জন্য বাংলার ভূমিপুত্র জিতেন্দ্র তিওয়ারিকে দাঁড় করানোই আমার মনে হচ্ছে সেরা কাজ হবে, কারণ তাহলেই হারানো সম্ভব হবে এবং ব্যাপক ভোটে হারানো সম্ভব হবে শত্রুঘ্ন সিনহাকে। যে দুঃখ বা যে হতাশা BJP শিবিরে এসেছিল, কারণ যে ব্যাপক ভোটে জিতেছিল Agnimitra Pal কে হারিয়ে শত্রুঘ্ন সিনহা, সেটা কল্পনার বাইরে, কেউ কল্পনাই করেনি BJP অত ভোটে হারতে পারে, আর সেটা হয়েছিল। BJP র এই বাবুল সুপ্রিয় ফাবুল সুপ্রিয় এরা অ্যাকচুয়ালি হচ্ছে একটা পরগাছা, মানে যাদেরকে কোনো কিছু অবলম্বনকে জড়িয়ে উঠতে হয়, কারণ তারা নেতা নয়। প্রত্যেকটা যারা সেলিব্রিটি দেখবেন তারা কিন্তু কেউ নেতা নয়, যারা রাজনীতি করে উঠে এসছে তারা কিন্তু নেতা, তারাই হচ্ছে কিন্তু আসল গাছ, ওই জড়িয়ে ওঠা লতা নয় যে একটা অবলম্বন চাই। এরা নিজেরাই একটা অবলম্বন, নিজেরাই নিজেদের কাণ্ড সিধা থাকে।
কাজে এরা পারবে লড়াই লড়তে। সেটা মনে হয় যে আমার চেয়ে বেশি ভালো বুঝবে জাতীয় স্তরে যারা আছেন, মানে অমিত শাহজি আর নরেন্দ্র মোদী এবং জেপি নাড্ডাজি আমার চেয়ে অনেক বেশি বুঝবে। তাই আমার মনে হয় আগামী দিনে আমরা লড়াই দেখতে পাবো আসানসোলে জিতেন্দ্র প্রসাদ তিওয়ারিকে। তাহলেই মনে হয় এই লড়াইটা সঠিক হবে, আমার মনে হচ্ছে। আমার ধারণা ভুল হতে পারে, তবে হিসাব বলছে, পরপর আপনি যদি ক্যালকুলেশন করেন, রাজনীতির হিসাব বলছে বিহারী বাবুকে কাটতে বাংলার বিহারী বাবু জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি বেস্ট চয়েস হবে BJP র জন্য। এটাই ছিল এখনকার Rudra Barta. মনে হতে পারে আমি হয়তো ভুল বলছি, মনে হতে পারে আমি ঠিক বলছি। যদি মনে আমি ঠিক বলছি তাহলে জানাবেন, আর যদি মনে ভুল তাহলে জানাবেন কেন ভুল, কোথায় ভুল, কোন অঙ্কে আমি ভুল। প্রশ্ন হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে BJP র মধ্যে অন্তর্কলহ হবে। শুনে রাখুন একটা কথা আপনাদের বলি, যারা এটা জানেন না তারা হয়তো অনেক দূরে বাস করেন। একটা কথা আপনাদের বলি, BJP র মধ্যে অন্তর্কলহ থাকতে পারে, থাকতে পারে, কিন্তু যখন বিপদ আসে না, সব BJP এক হয়ে যায়। এটা আমার অভিজ্ঞতায় বললাম। আমার এলাকার লোকেরা সবাই জানে, আমি রাজনীতি করি না, কিন্তু সবাই জানে যদি কোনো বিপদ আসে তাহলে সামনে কিন্তু Rudra Prosad Banerjee বুক চিতিয়ে দাঁড়াবে। প্রথম গুলি বা প্রথম ধাক্কা আমরাই খাবো। এটাই হচ্ছে BJP. আমি আমার ভেতর থেকে বললাম কথাটা, বিশ্বাস করতে পারেন নাও পারেন, ভাবতেই পারেন কোনো ভাঁড়ামো করলো, কিন্তু আমি যেটা বললাম সত্যি বললাম, BJP র মনের কথা বললাম। প্রশ্ন করবেন নিজেকে, উত্তর বেরিয়ে যাবে। বিপদে পড়লে BJP রা এক হয়ে যায়। আর যখন মোদি ঝড় উঠবে, এই জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি তখন বড় জায়গায় থাকবে, আর জিত সহজে বের করে নিয়ে আসবে। মিলিয়ে নেবেন। খুব ভালো থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta. অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনার মন ঘুরে যাবে। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।